দৈনন্দিন জীবনযাত্রায় একঘেয়েমি খাবার খেতে খেতে আমরা অনেক সময় বোরিং হয়ে যাই। তখন একটু ডিফারেন্ট ক্যাটাগরির কিছু খেতে ইচ্ছা করে। তখন মন চায় এমন একটা কিছু খাই যা খেলে তৃপ্তি এবং পেট দুটোই ভরবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। মাটি এবং গাছপালার সাথে বরাবরই আমার খুব ভালো সম্পর্ক, আর প্রবাসের মাটিতে এসেও তার ব্যতিক্রম হয়নি। আমার বাসার সামনে ছোট্ট পরিসরে যে স্পেসটা আছে, তো সেখানে আমি কিছু গাছ লাগিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ এখানে খুব ভালো অনেক অনেক গাছ হয়েছে। আর এতে আমি মিষ্টি কুমড়া গাছ সহকারে মরিচ গাছ আরও অনেক অনেক পদের গাছ এখানে আমি লাগাইছি। তো মিষ্টি কুমড়া গাছটাও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর এই গাছগুলোর শাকগুলোই আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এখান থেকে আমি প্রায় একেবারে যাকে বলে আর কি পিওর যে শাকগুলো আছে সেটা আমি সবসময় খাই। আসলে নিজের হাতে লাগানো যে কোনো জিনিসই অল্প পরিসরে হোক বা যাই হোক খুবই একটা ভালো লাগার বিষয়। তো এখান থেকে আমি কিছু শাক তুলে নিলাম। আজকে এই শাক দিয়ে আমি আপনার আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি শাকগুলো খুব সুন্দরভাবে কেটে নিলাম। আর এই শাকগুলোকে আমি এখন সুন্দর করে এর আঁশগুলোকে ছাড়িয়ে নিলাম। আর কুমড়ো গাছে তো বিশেষ করে কুমড়া পাতায় এই আঁশগুলো তো থাকেই, যেগুলো আসলে আমরা খাই না, বরাবরই ফালাই দিই। তো এটাকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এরপরে আমি পুরো পাতাটাকেই একেবারে আস্তে আস্তে করে রাখবো। আর এগুলোকে এখন খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পালা। এক এক করে আমি সবগুলো পাতাই এখানে খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর এটা দিয়ে আমি তৈরি করব আজকের রেসিপি। এখানে আমি ছোট ছোট ইতালিয়ান মাছ নিয়েছি, অবশ্য এটার নাম জানি না, তবে বাংলাদেশি যে চেলা মাছ বলে যেটাকে আমরা ছোট ছোট যে মাছগুলো বলি, তো সে আকারে এই মাছগুলো, তো এটা দিয়ে আমি আজকের রেসিপিটা বানাবো। তো এ কারণে আমি এই মাছের গায়ে মশলা মাখানোর জন্য এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ, হলুদ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং আরও নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ। আর একটা জিনিস স্পেশাল যেটা নিয়েছি সেটা হলো গিয়ে সরিষা বাটা। আর এই সরিষা বাটাটাই কিন্তু এই রেসিপিটাকে স্পেশাল করে তুলবে। যাই হোক, মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমার ওই যে ধুয়ে রাখা ছোটো মাছগুলো, সেই মাছগুলোকে এখানে খুব ভালোভাবে মাখিয়ে নেব মশলাটার সাথে। এ পর্যায়ে যত সুন্দরভাবে মাখানো হবে ততটাই ভালো হবে আমার মনে হয়। আর এই রেসিপিটা পছন্দ করেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া খুবই মুশকিল আমার মনে হয়। আর এই রেসিপিটা অসম্ভব মজার হয়। তো যাই হোক, আমি খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিলাম। দেন এখানে আমি কেটে রাখা ধনিয়া পাতা কুচিটাকে অ্যাড করে নেব। আর এটা দিয়েও আমি খুব সুন্দরভাবে আরও ভালোভাবে মাখিয়ে নেব। বাস, এই তো আমার এটা মাখিয়ে নেওয়া শেষ। দেন আমি এখন ওই যে ধুয়ে রাখা যে কুমড়ো পাতাটা আছে, তো সেখানে আমি কিছুটা পরিমাণে দিয়ে নেব। আর দিয়ে এটাকে খুব সুন্দরভাবে আমি ঢেকে দিব।
আর এমনভাবে এটাকে খুব সুন্দরভাবে জড়িয়ে নেব যেন এটার এই যে ভিতরে যে পুরটা আছে সেটা যাতে কোনোভাবে না বের হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত ইজি ওয়েতে আমি এটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। কিছু কিছু রেসিপি আছে যেগুলো আসলে খাওয়ার চেয়ে দেখতেই খুব ভালো লাগে। আর আমার মনে হয় কথায় আছে না যে ঘ্রাণেই অর্থভোজন, তো তেমনই একটা ব্যাপার আসলে। আমার কাছে খুবই ভালো লাগছে এই রেসিপিটা, কি আর বলবো। আর সবথেকে বড় স্পেশাল ছিল যেটা, যে এটা আমার নিজের হাতের লাগানো গাছের পাতা আর অনেকটাই পিওর। তো এই রেসিপিটা আমার মনে হয় লাউ পাতা দিয়েও বানানো যায়। আর সবথেকে বড় ব্যাপার হলো যে এই রেসিপিটা বানানোর জন্য শুধু ছোটো মাছই না, যে কোনো মাছ দিয়েই আসলে এই রেসিপিটা বানানো যায়। আর সবথেকে আমার মনে হয় বেশি ভালো লাগে ছোটো মাছ দিয়েই বানালে। অবশ্য ইলিশ মাছ দিয়েও বানানো যায়, সেটা আসলে স্পেশাল লাগে, অনেক অনেক স্পেশাল সেটাও একটা রেসিপি। তবে আমার মনে হয় ছোটো মাছ দিয়ে বেশি খেতে মজা লাগে। তো যাই হোক, এক এক করে আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এগুলো বানাতে বানাতে আমি টায়ার্ড হয়ে কিছুটা ফলও খেয়ে নিলাম এখানে কেটে। তো যাই হোক, এর পর্যায়ে আমার এটাকে চুলায় ভাজার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দেন এখানে আমি এগুলোকে এক এক করে দিয়ে দিলাম। তারপরে আমি কিছু সময় এটাকে ঢেকে দিয়ে দেব যাতে ভিতরে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এই তো তারপরে আমি এটাকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে এক এক করে সবগুলোই ভেজে নিব। দেখেন এই যে ভাজা হওয়ার পরে কতটা লোভনীয় লাগতেছিল। অনেক অনেক লোভনীয় একটা রেসিপি। আশা করি আপনারা যারা যারা ট্রাই করেন নাই তারা তারা সবাই ট্রাই করবেন রেসিপিটা। তো এক এক করে সবগুলো আমার ভাজা কমপ্লিট। দেন এটাকে আমি তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে আমি একটা একটু ভিতরটা আমি আপনাদের দেখাচ্ছি। তো গরম ছিল এ কারণে আমি খুব ভালোভাবে খুলতে পারতেছিলাম না। তারপর আমি খোলার ট্রাই করছি। দেখেন কতটা ইয়ামি হয়েছে। আর এটা যদি গরম গরম ভাত বা পোলাওর সাথে সার্ভ করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ একটা টেস্ট পাবেন আপনারা। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।